সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। মাত্র দুদিনের গরমে আমরা কিন্তু সবাই নাজেহাল। আর এই গরম কিন্তু যে অসহ্য জ্বালাকর গরম, সেটা কিন্তু বলে বোঝানো যাবে না কাউকে। আজকে দেখুন গোটা দেশ জুড়ে কি অবস্থা। রাজস্থান, দিল্লি, পুরো উত্তর পশ্চিম ভারতের অবস্থা প্রায় পঞ্চাশের কাছাকাছি তাপমাত্রা। হয়তো আমরা সেই জায়গায় পৌঁছইনি, তাপমাত্রা ঘোরাফেরা করছে চল্লিশের কাছাকাছি। কিন্তু আমাদের যে অস্বস্তি সূচক বলে একটা জিনিস হয়, যে আর্দ্রতার পরিমাণ বাড়লে যেটা বাড়তে থাকে, সেটা কিন্তু এমন একটা পর্যায়ে পড়েছে যে চল্লিশ তাপমাত্রাটাই কিন্তু মনে হচ্ছে যেমন পঞ্চাশের উপরে গরম। কারণ অসহ্য একটা জ্বালাকর গরম, সবসময় ঘর্মাক্ত একটা পরিস্থিতি গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। চলুন শুরু করি, এই ঘর্মাক্ত পরিস্থিতি থেকে কবে মুক্তি পেতে চলেছি আমরা। আর বেশি দেরি নয়, দেরি নয় বলবো না, কারণ দেরি আছে আর আরও মাঝখানে দুটো দিন, অর্থাৎ আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার সকাল থেকে আকাশ থাকবে একদম পরিষ্কার, মেঘমুক্ত নীল আকাশ। যত বেলা বাড়বে তত কিন্তু একটা অস্বস্তিকর গরমের পরিস্থিতি তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই বললেই চলে। কোথাও কোথাও স্থানীয়ভাবে যদি দু চার ফোঁটা বৃষ্টি পড়ে তাতে কিন্তু গরম বাড়বে বই কমবে না। ফলে এটুকু বলতে পারি কালকেও কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা একদমই নেই। শুক্রবার দিনও কিন্তু আবহাওয়া যে খুব একটা পরিবর্তন হবে তা নয়, অস্বস্তিকর জ্বালাকর একটা গরমের পরিস্থিতি থাকবে শুক্রবার দিন সারাটা দিন জুড়ে। বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই বললেই চলে। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে দু চার ফোঁটা বৃষ্টি হলেও ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা শুক্রবার দিন নেই। যদিও যেটা বললাম, আমরা সবাই চাতক পাখির মতো তাকিয়ে আছি বৃষ্টি কবে হবে, তার কিন্তু একটা ছোট্ট ভালো খবর দিচ্ছি, যদিও সেটা একটা দিনের জন্যই রেহাই। শনিবার দিন দুপুর পর্যন্ত কিন্তু একটা অসহনীয় অস্বস্তিকর জ্বালাকর গরম থাকবে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই, কিন্তু সেটা এক নিমেষেই ভ্যানিশ হতে চলেছে। কারণ শনিবার দিন বিকেলের দিকে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে এবং সেই কালবৈশাখীর বৃষ্টিতে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হবে, কারণ অসম্ভব ঝড় ওঠার সম্ভাবনা এই গরমের জন্য, তার সঙ্গে সঙ্গে অসম্ভব বজ্রপাতের সম্ভাবনা তৈরি হবে। ফলে যেটুকু দেখতে পাচ্ছি শনিবার দিন বিকেলের দিকে কিন্তু পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া বা তার সন্নিহিত এলাকা এবং সেটা কলকাতা পর্যন্ত বিস্তৃত হতে পারে। ফলে একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। এবং এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সময় কিন্তু যতটা সম্ভব নিজেকে নিরাপদ জায়গায় আশ্রয় দিবেন, কারণ অসম্ভব বজ্রপাতের সম্ভাবনা, তার সঙ্গে কিন্তু শিলাবৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সম্ভাবনা থাকবে সেই দিন শনিবার দিন। এবং সবসময় বলি যেটা আমি, কালবৈশাখীর বৃষ্টি তাই কোথায় কত জোরে হবে, কোথায় তার প্রভাব পড়বে সেটা কিন্তু বলা কারো পক্ষে সম্ভব নয়। কারণ কালবৈশাখীর বৃষ্টি কোথায় বৃষ্টি দিবে, তার পার্শ্ববর্তী এলাকায় বৃষ্টি হবে কিনা এটা বলা যেমন অসম্ভব, কিন্তু এটুকু বলতে পারি শনিবার দিন কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। তবে কোথায় কতটা হবে সেটা কপালের উপর নির্ভর। এবং এই যে বৃষ্টির জন্য কিন্তু তাপমাত্রা যেমন অনেকটা কমবে, তেমন কিন্তু গরমের দাপটও কিন্তু শনিবার দিন রাত্রেবেলায় কমবে। যদি রবিবার থেকে সেই একই অবস্থা তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর পর্যাপ্ত পরিমাণে জল খান। আর চেষ্টা করুন বজ্রপাতের সময় নিজেকে নিরাপদ জায়গায় আশ্রয় দেওয়ার এবং ঝড় বৃষ্টি হলে যত সম্ভব নিজেকে ভালো জায়গায় একটু রাখবেন, যাতে গাছের নিচে বা বড় গাছের নিচে বা কোনো ফাঁকা জায়গায় যতটা সম্ভব এড়িয়ে চলবেন। আজকের মতো চললাম, সবাইকে শুভরাত্রি।